এই নতুন বছরটা হয়তোবা কারোর জন্য সুখ বয়ে আনবে, আবার হয়তোবা কারোর জন্য দুঃখ বয়ে আনবে। তবে বছরের প্রথম দিনটা ভালো গেলে যে সারাটা বছর আমাদের ভালো যাবে, এই ভাবনা চিন্তাগুলো বোকামি। কেন কি আমরা কেউ জানি না যে সামনের দিনগুলো আমাদের ঠিক কেমন কাটতে চলেছে। এই তো দেখো না, গতকালকে আমার ছেলেটা ভালো ছিল, সকাল পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা ছিল না। তবে সেই ছেলে যে সকাল দশটার পর থেকে এরকম অসুবিধায় পড়বে আমরা কিন্তু কেউ ভাবিনি, জানো তো। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয় দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন পাক্কা সাড়ে সাতটা। আমি আর আমার সোনা আজকেও একটু দেরিতেই উঠেছি। আসলে গতকালকে রাত দুটো থেকে আমার ছেলেটা একটু বিরক্ত করেছে, জানি না ওর কেন ভয় ভয় লেগেছে। ও উঠে বলছে, মা আমার ভয় করছে। তারপর দুজনে বেশ অনেকক্ষণ গল্প করেছি, তারপর ও ঘুমিয়ে গেছে আর আমিও একটু ঘুমিয়ে গেছি। তাই সকালবেলা উঠতে একটু দেরি হয়েছে। ঝটপট সোনাকে নিয়ে উঠে হাত মুখ ধুয়েছি, বাসি কাজকর্ম সেরে তারপর এ ঘরে এসে নিজের জন্য এক কাপ চা করেছি আর সোনার জন্য করেছি সুজি। আর এদিকে খেয়াল করো, আজকে যা যা সবজি রান্না করব ভেবেছিলাম সেগুলোকে রেডি করে রেখেছি। হঠাৎ চা খাওয়ার খানিকক্ষণ পর যখন আমি ভাতটা বসিয়ে দিই, ঠিক তখনই স্কুল থেকে এস এম এস আসে, মানে আমার ছেলে যে ড্রয়িং স্কুলে ভর্তি হয়েছে সেখান থেকে এস এম এস আসে যে আজকে নটায় ক্লাস। সেই জন্য তাড়াহুড়ো করে আর কোনো কাজকর্ম করা হয়নি। চাটু খাওয়ার পর আমি শুধুমাত্র ভাতটুকু বসিয়েছিলাম, আর যে সবজিগুলো বাইরে দেখলে সেই সবজিগুলো বাইরেই ফেলে বাসি বিছানা টিছানা সমস্ত কিছু এইভাবেই রেখে সোজা গিয়েছিলাম ড্রয়িং স্কুলে। তাও পথে একটা বিপদ হয়েছিল। আমি আমার এই ফোনটা নিয়ে যাব ভেবেছিলাম, তবে ভুলবশত পুরানো ফোন নিয়ে গেছি। তারপর স্কুলে গিয়ে যখন ফোনের খোঁজ হয়েছে, দেখি আমার নতুন ফোন আর আমার কাছে নেই। আর এদিকে ফোনটা ছিল আমার ভাইব্রেশন করা। আমি অনেকবার ফোনে রিং করেছিলাম স্কুল থেকে, তবে এ ঘরে কেউ শুনতে পাইনি। আর আমার ঘরে আমি চলে যাওয়ার পর সেরকম কেউ ঢুকেও না। সেই জন্য আবার শাশুড়ি মায়ের ফোনে ফোন করে দেখতে বললাম যে ফোনটা আমার আছে কি না। তো সে ঘরে ঢুকে প্রথমে ফোন খুঁজে পেয়েছিল না, পরে রিং করার পর দেখা গেল ফোনটা আমি চার্জে বসিয়ে দিয়ে গেছি, তাও ভুল করে। আজকে সব কিছু আমার একদম শুরুর থেকেই ভুল হয়েছে। জানি না দিনটা আজকে আমার কিভাবে শুরু হয়েছে আর শেষটাই বা কীভাবে হবে। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে সোনাকে সুজি খাইয়ে দিয়েছি, আর ওদিকে আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা চায়ের বাসন আর সুজি রান্না করেছিলাম সেই বাটিটা সহ কয়েকটা ছোট্ট ছোট্ট বাসন ছিল, সেগুলোকে আমি সাথে সাথেই ধুয়ে নিয়েছি। আর ওদিকে কলের পরেও একটু জল ঢেলে কলের পরটা ধুয়ে নিলাম। আর এখন সোজা চলে এসেছি টেবিলে। দু চারটে তো কাপ বাসন ছিল, এগুলোকে এখন টেবিলেই মেলে রাখছি আর এখানেই এগুলোকে জল ঝরাতে দিচ্ছি। তবে আজকে জানো তো কী হয়েছে, আমি কিন্তু রান্না বান্না করে যেতে পারিনি স্কুলে, সবজিগুলো ওইভাবেই রেখে গিয়েছিলাম। আর ইতিমধ্যে স্কুল থেকে আমি বাড়িও চলে এসেছি। আর বাড়ি এসে একটা মিনিটও আমি দেরি করিনি, কারণ কি বলো তো, আমি বাসি বিছানাপত্র সমস্ত কিছু ফেলে তাড়াহুড়ো করে ছেলেকে নিয়ে ড্রয়িংয়ে গিয়েছিলাম। এখন তো এসে আর দেরি করলে হবে না, ওদিকে আমার ভাত হয়ে গেছে ঠিকই, তরকারি রান্না করতে হবে, তার উপরে এই যে বিছানা কাঁথা কম্বল সমস্ত কিছু গোছাতে হবে, আর সেই সাথে বাইরের আরও কাজ তো রইল। ঘড়ির কাঁটায় এখন বাজছে এগারোটা মতো, আর সেই জন্য তাড়াহুড়ো করে ঝটপট করে আমি কিন্তু কম্বল আর বিছানা চাদরটাকে ভাঁজ করে নিলাম, সেই সাথে আলনাটাকেও হালকা হাতে গুছিয়ে নিয়েছি। আর এখন সোজা চলে এসেছি আমি বিছানাটা গোছাতে। এই যে বিছানাটা গোছানো হয়ে গেলে আর কোনো চাপ থাকবে না। এরপরে তো আমার ছেলেকে আজকে প্রথম পড়াতে আসছে, মানে নতুন বছরে আর ও স্কুলের নতুন সেশনে আজকে আমার ছেলের আবার নতুন করে পড়া শুরু হলো। আর এতদিনও পর্যন্ত ইচ্ছে করে একটু দেরিতে ঘুম থেকে উঠতাম, তবে এখন আর সেটা হবে না। আর যেহেতু শনিবার, কাল হচ্ছে রবিবার, পরশু দিন থেকে স্কুল খুলে যাবে, সকাল সাড়ে সাতটার আগে স্কুলে পৌঁছে যেতে হবে। সুতরাং যদি একটু ইচ্ছেও হয় বেশি করে ঘুমোতে, তাহলে সেটা সম্ভব নয় এই কনকনে ঠান্ডায়। সেই সকালবেলা উঠে আবার নিজের ডেইলি রুটিন শুরু হয়ে যাবে। আচ্ছা, গল্প করতে করতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি আর সেই সাথে কম্বল দুটোকেও ভাঁজ করে নিয়েছি। আর এই কম্বলটা ভাঁজ করতে এত বিরক্ত লাগে, মোটামুটি অনেকটা কষ্ট হয় এই মোটা কম্বলটা ভাঁজ করতে। যাই হোক, মোটামুটি বিছানা গোছানো আর কম্বলটাকে তোলা হলে ঘর আমার অর্ধেক পরিষ্কার হয়ে যায়। আসলে আমার তো একটাই ঘর, সব কিছু জিনিস এই এক ঘরেই কিন্তু আমাকে ম্যানেজ করে রাখতে হয়। সুতরাং আমার ক্ষেত্রে ঘর গুছিয়ে রাখাটা খুব কঠিন কাজ। তবে তার মধ্যে দিয়েও নিজের সুযোগ সুবিধে মতো নিজের ঘরটাকে কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে রাখারই চেষ্টা করি। আচ্ছা, কম্বল তোলার পর সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে নিয়েছি। তারপর সোনাকে পড়াতে আসবে সেজন্য স্কুলের বইগুলো সব খাটের উপরে দিয়ে রেডি করিয়ে দিলাম। আর সেই সাথে তোমরা খেয়াল করেছো, আজকে বিছানার চাদরটাকে কিন্তু আমি চেঞ্জ করেছি। আসলে মাঝে মাঝে ঘরে বিছানার চাদর চেঞ্জ করলে ঘরের সৌন্দর্য একটু আধটু হলেও বেড়ে যায়। আর বিছানার চাদর কাচার পর একটা নতুন নতুন ফিল হয় প্রথম প্রথম পাতার পর আর কি। তারপর তো ব্যবহার করতে করতেই বিছানার চাদরগুলো ম্যাড়মেড়ে হয়েও যায়, আর দুদিন পর থেকে তখন ময়লা হতে শুরু করে। আচ্ছা, আজকে অনেক দিন পর আলমারিটাকে সুন্দর করে ডাস্টিং করে নিচ্ছি। মাঝে তো আমি ওবারই ছিলাম, তোমরা তো সবাই জানো, সুতরাং আমার কাজগুলো বেড়েছে, সেটা আমি বারবারই বলি। এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো আমার সত্যিই বেড়ে গেছে, যেহেতু প্রায় দশ দিন পর আমি এ বাড়িতে এসেছি। আর মাঝে আরও একদিন ও বাড়ি যেতে হবে, তবে ও বাড়ি গেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আলমারিটাকে মোছার পর এখন সোজা ফ্রিজের কাছে চলে এসেছি। আজকে ফ্রিজটাকে একটু কলিন দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তবে আজকে একটা ভাবনা চিন্তা করে কাজকর্মগুলো সারছি। আমি ভেবে রেখেছি যে এ ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নেব। ওদিকে ডাস্টিং ক্লিনিং করার পর আমি কিন্তু ঘরটাও একবারে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি এখন যদি ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিই তাহলে পরে বিকেলবেলা আমাকে কিন্তু আর দুবার করে ঘরটা ঝাড়ু দিতে হবে না। আর এ ঘরের কাজ কমপ্লিট করে যদি আমি রান্নাঘরে রান্না করতে যাই তাহলে এদিকেও আমার কিন্তু আর আসতে হবে না। ওদিকে সোনাকে পড়াতে এসেছে, সেই সুযোগে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি আর তারপর বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরপর চলে যাব সোজা স্নান করতে, আর কিন্তু দেরি করব না। স্নান করে পুজো দিয়ে তারপর একবারে রান্না করতে যাব আর কি, এই ভাবনা চিন্তাই চলছে। জানো তো, আজকে ভেবেছিলাম যে ছেলেটাকে দুপুরবেলা ঘুম পাড়াবো, তবে যেহেতু স্কুল থেকে আসতে আমাদের দেরি হয়েছে, রান্না বান্না করতে দেরি হয়েছে, সেই সাথে ঘরের কাজকর্মগুলোও গুছিয়ে করতে দেরি হয়েছে, তাই দুপুরবেলা ওকে আর ঘুম পাড়াতে পারিনি। মোটামুটি আমাদের দুপুরের খাবার খেতে তিনটে বেজে গিয়েছিল। আর এরপরে আজকে আমার ছেলে সাড়ে চারটের সময়ও পড়া ছিল, সেই জন্য দেখলাম তিনটের সময় ঘুম পাড়ালে সাড়ে চারটেয় ও উঠবে না, সেজন্য ওকে আজকে আর ঘুম পাড়ালাম না। আজকে ওকে যখন সাড়ে চারটেয় পড়াতে আসবে ঠিক তখনই একটু বাজারে যাব। ছেলেটা হরলিক্স খাবে সেই বায়না ধরেছে। আসলে ওকে আমরা হেলথ ড্রিঙ্ক বলতে কমপ্ল্যান এবং পিডিয়াশিওরই খাওয়াই, তবে মাঝে মাঝে ও যেহেতু আমাদের বাড়ি যায়, মানে আমার বাবার বাড়ি, সেখানে আমার বোনের ছেলে আবার হরলিক্স খায়, তাই হরলিক্সের টেস্টটা ওর খুব পছন্দ হয়েছে, সেই জন্য এবার বায়না করেছে আর কি, সেটাই আনতে যাব। আর সেই সাথে আমার একটা ওষুধের অর্ডার দেওয়া ছিল, তাও আনতে যাব বাজারে, আর কিছু টুকটাক বাজারও করব। যাই হোক, গল্প করতে করতে সবজিগুলো কেটে নিয়েছি। ওদিকে বাঁধাকপিটা আগেই কাটা ছিল, ফ্রিজে রাখা ছিল, তাই নতুন করে বাঁধাকপিটা কাটতে হয়নি। ওই মোটামুটি আলু, গাজর, পেঁয়াজকলি এবং মটরশুঁটি এগুলো আমি রেডি করে নিয়েছি। আর এই তো দেখো না, রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিলাম। আজকে সকালবেলা ও ঘরের তরকারি দিয়েই সকালের খাবারটা খেয়েছিলাম, আর এখন দুপুরবেলা নিজের মতো করে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এখানে সোনার জন্য একটু দুধ গরম করে নেব। যাই হোক, বাঁধাকপির মধ্যে দেবো হচ্ছে আমাদের নিজেদের বাগানের ধনে পাতা। এদিকে রান্নাটা বসিয়ে যাব হচ্ছে ধনে পাতা তুলতে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে একটা রিকোয়েস্ট করি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, এখনও পর্যন্ত ভিডিওটি দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ওহো, আমার ছেলেটার কি হয়েছে তা তো বলতেই ভুলে গেছি। আসলে হঠাৎ করে আমার ছেলের দুটো চোখই একদম লাল হয়ে গেছে, সেই জন্য ওকে নিয়ে গিয়েছিলাম আমরা চোখের ডাক্তারের কাছে, এবং সেখানে গিয়ে জানতে পারলাম ওর হচ্ছে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস হয়েছে। আর শুরুতেই যেহেতু আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি সেই জন্য খুব একটা অসুবিধা হবে না। তবে যেহেতু আমার বরের চোখটা লাল হয়েছিল ওর হচ্ছে ভাইরাল কনজাংটিভাইটিস হয়েছিল, সেখান থেকে আমার ছেলেরও হয়েছে, তাই একটু সাবধানেই থাকতে বলেছে আর কি। আচ্ছা খেয়াল করো, এখন আমি চলে এসেছি আমাদের সবজি বাগানে এবং যেখানে খুব সুন্দর ধনেপাতা হয়েছে সেখান থেকে বেশ কয়েকটা ধনেপাতা দিয়ে তারপর আমি এখানে বাঁধাকপির তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আচ্ছা আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।